IPL থেকে শুরু করে জিম্বাবুয়ে, যুক্তরাষ্ট্র সিরিজ এবং T20 বিশ্বকাপেও দারুণ ফর্মে আছেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। বর্তমানে লঙ্কা প্রিমিয়ার লিগ খেলতে ব্যস্ত আছেন এই পেসার। বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগে তার কদর দিন দিন বাড়তেই আছে। তবে মুস্তাফিজের IPL এ খেলার পেছনে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে BCB র নীতি। কেননা BCB ক্রিকেটারদের ফ্রাঞ্চাইজি লিগ খেলতে দিতে চায় না। এই কারণে মুস্তাফিজকে রিটেইন করতে চায় না চেন্নাই সুপার কিংস। কেননা তারা মুস্তাফিজকে পুরো আসরের জন্য চায়, তাছাড়া মুস্তাফিজকে রিটেইন করবে না। ভারতীয় ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিক ট্রেকার তাদের একটি প্রতিবেদনে জানিয়েছেন, আগামী IPL এ যদি চেন্নাইয়ে মুস্তাফিজকে রিটেইন না করে তাহলে তিনটি ফ্র্যাঞ্চাইজি তাকে দলে নিতে চাইবে। সেই ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে রয়েছে Delhi Capitals, Royal Challengers Bengaluru ও কলকাতা নাইট রাইডার্স। এবারের IPL এ মুস্তাফিজ 9 ম্যাচ খেলে 14 উইকেট শিকার করেন। IPL ছাড়ার আগে সর্বোচ্চ উইকেট শিকারী বোলারের তালিকাতে শীর্ষ দুয়ে ছিলেন। যদি চেন্নাই সুপার কিংস মুস্তাফিজকে রিটেইন না করে সেক্ষেত্রে নিলামে উঠবে মুস্তাফিজের নাম। আর এবার মেগা নিলাম হবে IPL এ। তবে মুস্তাফিজের দল পেতে খুব একটা কষ্ট হবে না।